একদম।
লয়াল আছে।
অর্কেস্ট্রার ব্যান্ড গুলোকে বলেছিল তোমরা নামো।
Not easy ভাই, not easy. Public না রকম চিন্তা ভাবনা। গিটারিস্টরা কি আসলেই মেয়েদের ক্রাশ? ভাগ্যিস ছেলে যদি মেয়ে হতো লোকের হাতে ভূত। আচ্ছা, সিউড়িতে কি কোনো প্ল্যাটফর্ম আছে? সো হ্যালো ভাই লোক, কেমন আছো? আশা করি ভালো আছো বলে ভিডিও দেখছো। আমি আপনাদের আবির, আর আমি নিয়ে চলে এসেছি Code Cluster কোম্পানির সেকেন্ড পডকাস্ট, মানে পডকাস্ট এপিসোড 2। সো প্রথমেই আমি আপনাদেরকে জানাবো আমাদের গেস্টের পরিচয়। তো আপনি আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম হলো সুভাষ মিশ্র, আমি ক্লাস 11-এ পড়ি। আর এমনিতেই আমি জানো সিউড়ি শহরেই থাকি, ঠিক আছে। আর পড়াশোনা বলতে আমি ক্লাস 11 এখন অবধি পাস আউট করিনি, 10 পাস আউট হয়েছে। 11টা আমি এখন পড়ছি দুর্গাপুর থেকে, ঠিক আছে।
আচ্ছা,
আর এখানে এখন দেখছো চলছে।
আপাতত তো এবারে আমরা প্রশ্ন উত্তর রাউন্ড শুরু করব। সো আমার ফার্স্ট কোয়েশ্চেন, প্রথম যখন তুমি গিটার ধরেছিলে তখন কি মনে হয়েছিল, আমি একদিন বড় রকস্টার হবো, নাকি ভেবেছিলে চলো একটু মেয়ে ইমপ্রেস করা যায়?
না, সত্যি করে বলবো, মেয়ে ইমপ্রেস করা যাওয়ার জন্য ধরেছিলাম গিটার।
ধরেছিলে?
হ্যাঁ, ধরেছিলাম গিটার, সত্যি কথা, সত্যি কথা
এটা অনেকে শুরু করে। ঠিক আছে, যাক, লয়াল আছে।
একদম।
আমার সেকেন্ড কোশ্চেন, কতবার বিয়ে শাদীতে আত্মীয়রা বলেছে বাবা একটা অরিজিৎ সিং এর গান বাজাও তো, মানে হয় না?
হ্যাঁ হ্যাঁ একদম। এটা আমার হয়েছিল, আমি ধানবাদে গেছিলাম। ধানবাদে আমার একটা মামার বিয়ে ছিল ধানবাদে।
ধানবাদ।
তখন ওই মামা অনেক জোর করেছিল, মানে অর্কেস্ট্রা টাইপের হচ্ছিল তো, অর্কেস্ট্রার ব্যান্ড গুলোকে বলেছিল তোমরা নামো, আর ওইখানে গিয়ে তুমি একবার বাজাও অরিজিৎ সিং এর যে কোনো গান তোমার ভালো লাগে অরিজিৎ সিং এর গাইতে হবে, কারণ মামা আমার হচ্ছে অরিজিৎ সিং এর অনেক বড় ফ্যান।
অনেক অনেক সব বাঙালিরাই ফ্যান ওর।
হ্যাঁ একদম, তার জন্য খুব জোর করলো। তখন একবার বাজিয়েছিলাম, তাও তখন অতটা শিখিনি, ভুল ভাল হচ্ছিল, তাও বলছিল ভালো ভালো।
তো এবার আমার নেক্সট কোশ্চেন, গিটার বাজাতে বাজাতে কখনো স্ট্রিং ছিঁড়ে গেছে লাইভে, তখন কি করেছিলে?
হয়েছে। স্ট্রিং ছিঁড়ে গেছে বলতে আমি ভিডিও বানাচ্ছিলাম, ভিডিও বানাতে বানাতে লাইভ হচ্ছিল, নর্মাল ভিডিও, ভিডিও বানাতে বানাতে আমার স্ট্রিং ছিঁড়ে গেছে। আমার যে নিচে স্ট্রিংটা হয় না, সেই স্ট্রিংটা ম্যাক্সিমাম টাইম ছিঁড়ে যায়, বাজাতে বাজাতেই ছিঁড়ে যায়।
আচ্ছা,
তো এটা অনেকবারই ছিঁড়েছে।
কি করে কভার করেছিলে?
তখন ছিঁড়ে যাওয়ার পরে আমি ভিডিওটা কাটি করে দিয়েছিলাম, সব থেকে পুরো ডিলিট একদম, সব থেকে সোজা।
ডিলিট। আচ্ছা, তোমার নেক্সট কোশ্চেন, গিটার কেসটা নিয়ে বাইরে গেলে মানুষজন কি ভাবে, কি তুমি মিউজিশিয়ান, নাকি ভাবে ভিতরে কিছু খাবার টাবার আছে? হয় হয়, অনেক পাবলিক অনেক রকম হয়, কিভাবে সে ভূগোলে কিছু রাখা আছে।
একদম একদম, বোতল আর অনেক কিছু আছে, ঠিক আছে। না সত্যি করে বলতে গেলে গিটার নিয়ে গেলে মনে হয় গিটারই আছে, কিন্তু তার সঙ্গে আমার আরেকটা ব্যাগ থাকে, ওই যেটা সাউন্ড বক্স বলে, ওইটা ধরার জন্য, ওইটাতে ভাবে অন্য কিছু আছে, ঠিক আছে, তার জন্য ওইটাতে শুধু কোনো প্রবলেম হয় না, তাই জন্য।
হ্যাঁ হ্যাঁ, নানা রকম পাবলিক, নানা রকম পাবলিক, নানা রকম চিন্তা ভাবনা।
একদম।
সো এবারে আমি আমার গেস্টকে কিছু মিউজিক লাইফ নিয়ে প্রশ্ন করব। সো তুমি যখন গিটার বাজাও, তোমার নিজের প্রিয় গান কোনটা?
এখনকার জন্য ট্রেন্ডিং যেটা সেটাই বলবো অবশ্য Saiyara। হ্যাঁ একদম,
আচ্ছা
এখন ট্রেন্ডিং ওইটাই, আমারও পছন্দ ওইটাই।
আচ্ছা, গিটার শিখতে গিয়ে সব থেকে বড় চ্যালেঞ্জ কোনটা ছিল?
শিখতে গিয়ে সব থেকে বড় চ্যালেঞ্জ বলতে যখন আমরা স্ট্রিং এ করে বাজিয়ে আঙুলগুলোকে যখন মুভ করি তখন সব থেকে জোরে আমাদের আঙুলগুলোতে লাগে। এখন আমার অবস্থা দেখতেই পাচ্ছ, আঙুলে দেখো আমার এরকম আঙুলের অবস্থা হয়ে থাকে। তো সব থেকে গিটারিস্টদের, ম্যাক্সিমাম গিটারিস্টদের একই প্রবলেম, এই আঙুল
not easy ভাই, not easy, serious.
লাগে।
তুমি যদি গিটার না বাজাতে তাহলে আজ কি করতে, মানে কি হতে তুমি?
গিটার না, আমি এখনো বলবো আমি গিটারটাকে একটা প্রফেশন হিসাবে বাজাই, মানে আমার ভালো লাগে তার জন্যই বাজাই।
Second profession
আর সেকেন্ড প্রফেশন আমি ক্রিকেট খেলি।
ক্রিকেট। আচ্ছা, ক্রিকেটার,
হ্যাঁ, অনেক দূর অব্দি ক্রিকেট খেলেছি, ডিস্ট্রিক্ট অব্দি খেলেছি।
বাহ।
ক্রিকেটটা ভালো লাগে।
সো আমাদের মিউজিক নিয়ে প্রশ্ন উত্তর এখানে শেষ। এবার নেক্সট সেগমেন্ট হচ্ছে ফানি সেগমেন্ট, ঠিক আছে? এবার নিশ্চয়ই অডিয়েন্সকে ভালো লাগবে। সো প্রথম প্রশ্ন, একটা সিরিয়াস প্রশ্ন, গিটারিস্টরা কি আসলেই মেয়েদের ক্রাশ?
বলতে পারো বেশিরভাগ তুমি যদি গিটার বাজাও পটে যায়, সত্যি কথা পটে যায়, একদম সিম্পল, এটা সত্যি কথা।
বেশিরভাগ ওটা যায়। হ্যাঁ, একদম পাতি কথা আমাদের মতো।
এবার এবার তুমি পরবর্তীকালে দেওয়া হবে না,
হ্যাঁ, একদম গোদা বাংলায় পড়ে যায়।
সত্যি কথা।
কোনো মেয়ে যদি তোমাকে বলে গিটার নয় আমার জন্য বাঁশি বাজাও, তাহলে কি করবে?
না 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 না, সত্যি কথা বলবো, আমার দ্বারা বাঁশি হবে না। আমি অনেক চেষ্টা করেছি, আমি তবলা চেষ্টা করেছি, সবই চেষ্টা করেছি, এই বাঁশি আমার দ্বারা হবে না সত্যি করে।
হ্যাঁ,
যাই বাজাতে বলুক আমি গিটারটাকে আগে প্রায়োরিটি দেবো।
যাক, লনটা ক্লিয়ার আছে। ধরো তোমাকে 10 লাখ টাকা অফার দিল, কিন্তু শর্ত হলো তুমি সারা জীবন গিটার বাজাতে পারবে না, তুমি কি করবে?
হুম, খুব টাফ কোশ্চেন।
10 লাখ,
আমি গিটারটা বাজাবো, গিটারটা বাজিয়ে মানে একটা ভেতর থেকে মজা আসে একদম, সেটা বাদ একদম।
শখের দাম লাখ টাকা, যদি কোটি টাকা হতো ভাবতে। সো এবারে আমার ফাইনাল সেগমেন্টটা শেষ হয়ে গেল আমাদের। এবার নেক্সট সেগমেন্ট হচ্ছে ট্রুথ এন্ড দেয়ার। আচ্ছা সুভায়ু, এবার আমরা একটু মজা করব, ট্রুথ এন্ড দেয়ার খেলবো।
শর্ট নাম
তুমি বেছে নাও ট্রুথ না দেয়ার।
ট্রুথ ডেয়ারে আমি এখন নেই আপাতত, পরে
ট্রুথ।
কখনো কি গিটার প্র্যাকটিস না করে ফাঁকি দিয়ে বন্ধুদের সাথে বলেছো আজ খুব হার্ড প্র্যাকটিস করছি?
হ্যাঁ হ্যাঁ, অনেকবার হয়েছে। বলেছি ঘরে বসে আছি ফালতু, ওরা বলছিল চ চ বেরোবো, আমি বেরোলাম না, আমি ওখানে বসে বলছি গিটার প্র্যাকটিস করছি, প্রোগ্রাম আছে।
লেগেছিল।
এই হ্যাঁ, এই বলে আমি তা কাটিয়ে দিয়েছি পরের কথা। সত্যি।
তুমি কি কখনো শুধু কারোর ইমপ্রেশন জমানোর জন্য গিটার বাজিয়েছো?
একদম। কখনো কখনো বাজিয়েছি, আর কখনো কখনো এমনি মানে প্রোগ্রাম টোগ্রামের জন্য বাজাতেই হয়, কিন্তু ইমপ্রেশন জমানোর জন্য বসেই বাজিয়েছি।
মানে সাকলন্ডা ওটাই কিন্তু একটু চলে, ঠিক আছে, সবারই চলে।
একদম।
তোমার জীবনে সবচেয়ে লজ্জাজনক মোমেন্ট কোনটা? গিটার বাজানো।
গিটার, হ্যাঁ, গিটার বাজাতে বাজাতে অন্য একটা স্ট্রিং মাঝখানে বাজে না, মানে গানটা একটা রিদমে চলছে তো ওই রিদমটা ভেঙে দিয়ে অন্য কিছু একটা বাজাতে লেগে যাওয়া। সত্যি এমনি সবাই দেখছে কি বাজাতে বাজাতে কি বাজাতে লেগে গেল, এরকম হয়েছে অনেক।
হয় হয়।
সব থেকে এম্বারেসিং লেগেছিল।
আচ্ছা, তুমি কি কখনো মনে করেছো যে আমি অরিজিৎ সিং এর থেকেও ভালো?
না, কখনো না। একবার দুবার মনে হয় একটু বেশি ভালো বাজিয়ে দিলাম, সেটা আলাদা হবে, কিন্তু কখনো কখনো হয় হয়।
মানে হয় না, বাথরুম সিঙ্গার যারা গান করে বাথরুমে, খুব ভালো খুব ভালো, বাইরে যেয়ে দেখে না হলো না।
হ্যাঁ একদম একদম, সেটাই বললাম স্যার।
সো এবারে ডেয়ার, তোমাকে এখনই গিটার ছাড়া শুধু হ্যামিং করে একটা গান গাইতে বলা হলে পারবে?
কি গান তুমি বলো?
যে কোনো একটা লাইন বললে হবে, বা এক হাতে গিটার বাজাতে হবে, অপশন দিলাম।
এক হাতে গিটার বাজানোটা একটু বেশি মুশকিল হয়ে যাবে।
তাহলে একটা লাইন।
আদাত সিটা একটু গাওয়া যেতে পারে। আদাত সিটা শোনা আছে?
না, আমি গান একটু, আমার চয়েস একটু ভোজপুরি দিকে।
আচ্ছা ঠিক আছে, সেম সেম, কখনো কখনো আমি ওইটাই প্রেফার করি। আদাত সি একটা গান আছে, তোমরা সবাই জানবে, তো একটা লাইন গাইছি।
হুম হুম একদম।
अब तो आदत सी है मुझको तेरी सताए। बस একটু ছোট গাইলাম, ঠিক আছে।
হুম হুম, হ্যাঁ শুনেছি শুনেছি, হ্যাঁ।
আমার গলা একদম ফালতু, সবাই গিটার বাজানোর জন্য ভালো বলে, গলাটা একদম।
আচ্ছা, এবারে আসবো আমাদের র্যাপিড ফায়ার। তোমার প্রিয় গিটার ব্র্যান্ড ইয়ামাহা না ফেন্ডার?
ইয়ামাহা, ইয়ামাহা খুব ভালো গিটার বানায়।
লাইভ পারফরমেন্স নাকি রিল বানানো?
লাইভ পারফরমেন্স, লাইভ পারফরমেন্স মানে আমি অডিয়েন্সকে সামনাসামনি যেটা বলতে পারবো সেটা তো আমি বেশি প্রেফার করি, কারণ আমার রিলেও দেখবে আমার অনেক কম রিল আছে, কিন্তু আমি সামনাসামনি বেশি অডিয়েন্সকে বলি।
হ্যাঁ ঠিক। আচ্ছা, গান শোনার জন্য হেডফোন না স্পিকার?
স্পিকার, স্পিকার একদম হোম থিয়েটারের মতো স্পিকার থাকবে, লোকেও শোনাবো, পাশে পাশে শুনতে হবে, ওইটাই দরকার।
স্পিকার মানে নিজেও শুনবো লোককে শোনাবো। গিটার না মোবাইল, কোনটা ছাড়া থাকতে পারবে না?
মোবাইল, সত্যি কথা মোবাইলটা এখন বেসিক নিড বলতে পারো।
মোবাইল। আচ্ছা, তোমার ক্রাশকে কোন গানটা প্রথম বাজাবে?
প্রথমে সেইটা বাজিয়ে দিলে তো চলে যাবে।
হবে
বলতে পারো আমার ম্যাক্সিমাম লিস্টের মধ্যে স্যাড সংই আছে বেশি, তাও
স্যাড সং শুনিয়ে দেবে, এক্সেস তো হয়েছিল এরকম করে পাঠিয়ে দেবে।
হ্যাঁ তাও হতে পারে। তো স্যাড সং এর মধ্যে আমি সাইয়ারাকে প্রথম রাখবো।
আচ্ছা, প্র্যাকটিস কি সকালবেলা বেশি ভালো না তো?
রাত্রিবেলা রাত 12টার সময় আমি প্র্যাকটিস করি, লোকে শুনে উঠে যাবে।
বাহ।
ভাগ্যিস ছেলে, যদি মেয়ে হতো লোকে ভাবতো ভূত। ঠিক আছে। বাজাতে সহজ লাভ স্টোরি না চান্না মেরিয়া, মানে স্যাড না লাভ স্টোরি, কোনটা বাজাতে বেশি ভালো লাগে?
আমার স্যাড সং, কারণও আছে,
কি বলো বলো, অডিয়েন্স জানতে চাই, আমিও জানতে চাই।
একটু সিক্রেট, কারণ এমন কিছু না, ও ছিল এই বয়সে যেটা হয়,
আচ্ছা আচ্ছা, মানে এখন আমাদের এই বয়সে হতো, এদের এই বয়সে হয়ে চলে এসছে, অ্যাডভান্স অ্যাডভান্স।
এই বয়সে হয়ে চলে এসছে।
ঠিক আছে, তো ইনস্টাগ্রাম না ইউটিউব?
ইনস্টাগ্রাম।
ইনস্টাগ্রাম। তুমি বাজাতে বেশি পছন্দ কি করো, রোমান্টিক গান না রক গান, এ দুটোর মধ্যে?
রক, কারণ সোলো গুলো বেশি বাজাই, মানে গানের মাঝখানে দেখবে গিটারটা একটা বেশি, ইলেকট্রিক গিটার গুলো সে বাজায় না মাঝখানে, ওই যায় পার্ট গুলো।
আচ্ছা, কোনটা প্রেফার করো, ইলেকট্রিক না নর্মালটা?
ইলেকট্রিক আমি বেশি বাজাই, আমার ম্যাক্সিমাম ভিডিওতে ইলেকট্রিক আছে, নর্মালটা কমই বাজাই।
আচ্ছা, তোমার প্লে লিস্টে রিপিট মোডে কোনটা, অরিজিৎ না আতিফ?
অরিজিৎ অবশ্যই
অরিজিৎ। ট্যুরে গেলে গিটার রেখে যাবে না নিয়ে যাবে?
সবসময় নিয়ে যাওয়া, কিন্তু ফ্যামিলি থেকে বললেন রাখবো কোথায়, ট্রেনের মাথায় রাখবো, কিন্তু তার সেই বলে কখনোই নিয়ে যাওয়া হয় না। একবারই নিয়ে যাওয়া হয়েছিল, কাশ্মীরে নিয়ে যাওয়া হয়েছিল।
যে এক লাইনে বলো, গিটার তোমার জীবনে কিছু কি?
ভালোবাসা সব থেকে ভালো।
ভালোবাসা। সো এবারে স্ক্রিপ্ট রাখছি, তোমাকে একটা পার্সোনাল কোশ্চেন করছি, মানে যেহেতু আমি সিউড়ির আর সিউড়ি নিয়ে ভিডিও বানাই, তো সিউড়ি নিয়ে কিছু একটা কোশ্চেন করতে পারি?
একদম একদম অবশ্যই।
আচ্ছা, সিউড়িতে কি কোনো প্ল্যাটফর্ম আছে যেটা তুমি শিখছো? সিউড়ি শিখছো তো?
হুম,
তো সিউড়িতে কোনো প্ল্যাটফর্ম গিটারিস্টের?
হ্যাঁ, প্ল্যাটফর্ম বলতে আমাদের এখানে টিচার আছে অনেকগুলো, অনেকজনের শেখাই, এখন নাম নিচ্ছি না, তার মধ্যে আমি একটা টিচারের নাম নেবো, সেই স্যারটা হচ্ছে মিঠুন স্যার।
হুম হুম
মিঠুন স্যার বলে একটা গিটারিস্টের স্যার আছে, তিনি সবাইকে কদিন আগে হলো এখানকার ডিআরডিসি হল আছে, ডিআরডিসি হলের ওইখানেই হয়েছিল, 100টা টোটাল স্টুডেন্টকে নিয়ে একটা গিটার পারফরমেন্স করিয়েছিল।
হুম হুম বাহ।
টোটাল 100 জন ছিল। প্রত্যেক বছর বছরই করাই, মানে এক বছর হলো বন্ধ করে দিল সেরকম না, প্রত্যেক বছর
কিন্তু এখন মানে শেখার ঠিক আছে, কিন্তু প্ল্যাটফর্ম এখানে নেই।
না। সেরকম হিসাবে বলতে গেলে তুমি পাবে না। তুমি বাইরের দেশে যাও, যেরকম দুর্গাপুর, কলকাতা, ওইখানে অনেক পাবে, সেই তুলনায় অনেক কম আমি বলবো।
সিউড়িতে সেরকম উন্নয়ন নেই। আর যদি মানে আছে, অনেকজন গান বানাতে চাই কিন্তু প্রেফার করে কি যে কলকাতা থেকে নিয়ে আসবো।
জানো কলকাতা থেকে নিয়ে আসবো, এটা তো সব থেকে বড়।
সিউড়িতে অনেকজন গান বানাতে চাই, ঠিক আছে, সো গিটারিস্ট, গায়ক, সিঙ্গার, মডেল, যাকেই দেখে সে বাইরে থেকে নেবো। ভাই কেন ভাই, রয়েছে শহরে, সব রয়েছে, সব রয়েছে, এখন সব অ্যাভেলেবেল,
সিউড়ির মতন শহরে দোকান আছে, ভালো ভালো দোকান হচ্ছে নতুন নতুন, সত্যিকারে মজা নয়,
সিউড়িতে সব অ্যাভেলেবেল আছে, শুধু খোঁজো বাস।
তাহলেই পাবে একদম।
ঠিক আছে, সো আমাদের পডকাস্টটা এখানে শেষ করলাম। আর শেষে একটা গান শোনানো উচিত তোমাকে, যেহেতু তুমি গিটারিস্ট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলবে।
হ্যাঁ, তো আমাদের এবারে অডিয়েন্সকে একটা গান শোনাবো ভালো মুড ফ্রেশ করার জন্য। তো ট্রেন্ডিং যেটা চলছে শুনিয়ে দাও।
Saiyaara, ওকে, ডান। ঠিক আছে।
Thank you. আর যদি ভালো লাগে কমেন্টে জানাবে, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের কোড ক্লাস্টারের পডকাস্টের সেকেন্ড এপিসোড। আর নেক্সট এপিসোডে তোমরা কাকে দেখতে চাও কমেন্টে জানাতে ভুলবে না, আর কি কোশ্চেন করতে চাও সেটাও কমেন্টে লিখতে পারো, আমি তোমাদের প্রিয় গেস্টকে সে কোশ্চেনটা করবো। টাটা, চললাম, বাই।